ইউক্রেইনের সাবেক পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রো কুলেবা মনে করেন, ডোনাল্ড ট্রাম্পের সাথে হোয়াইট হাউসের বৈঠকের মধ্য দিয়ে তার দেশের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তেমন কিছু অর্জন করতে পারেননি। বৈঠকের পর গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে এই বৈঠক ঘিরে হতাশা প্রকাশ করেন তিনি।
I would say that we should not expect anything big, anything particularly uh, impactful.
Kuleba মনে করেন, পুতিনের সাথে বুদাপেস্টে প্রেসিডেন্ট ট্রাম্পের বৈঠক থেকেও খুব বেশি কিছু আশা করা যায় না। পুতিন যতক্ষণ বিশ্বাস করবেন যুদ্ধে তার জয়ের সম্ভাবনা রয়েছে, ততক্ষণ তিনি শান্তি স্থাপনে কোনো ধরনের আলোচনা করবেন না।
Um, so as long as Putin believes that he can win this war on the battlefield, he is going to escape and avoid any, any agreements and arrangements.
তবে ভূমি বিনিময়ের পরিকল্পনা থেকে সরে আসার যে সিদ্ধান্ত ওয়াশিংটন নিয়েছে, তিনি সেটিকে স্বাগত জানান।
Now we finally heard uh, the official recognition coming from Washington that land swap was a bad idea, the idea that would never work.
এদিকে এই বৈঠক ঘিরে যুদ্ধপীড়িত সাধারণ ইউক্রেনিয়ানরা শান্তির বিষয়ে আশাবাদী হলেও শিগগিরই এই যুদ্ধ শেষ হবে এমন সম্ভাবনার বিষয়ে সন্দিহান। লারিসা হেটমান নামে কিইভের এই বাসিন্দা বলছেন, পুতিন কেবল বল প্রয়োগের ভাষা বোঝেন, তার সাথে আলোচনায় বসে কোনো লাভ নেই।
На превеликий жаль, в світі
দুঃখজনক হলেও সত্যি, আজকের পৃথিবী চলে শক্তিশালীদের ইশারায়।
панує сила. І тому я вважаю, що в будь-якому випадку війна закінчиться.
তাই আমি বিশ্বাস করি এই যুদ্ধ যেভাবেই হোক শেষ হবে এবং সেটা ইউক্রেনের বিজয়ের মাধ্যমেই হবে। তবে দুর্ভাগ্যবশত সেই বিজয় আসবে বল প্রয়োগের মাধ্যমেই, কারণ ফ্যাসিস্ট পুতিন কেবল বল প্রয়োগের ভাষাই বোঝেন।
І закінчиться перемогою, звичайно, українців. І це, звичайно, буде досягнуто шляхом сили.
অন্যদিকে হ্যানা জামুরিনা নামে এই নারী পুতিনের মানসিক স্বাস্থ্য নিয়ে প্রশ্ন তুলে তার সাথে কূটনৈতিক আলোচনা ফলপ্রসূ হবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেন।
Цей шлях дипломатичний буде тягнутися довго-довго.
কূটনীতি তখনই ফলপ্রসূ যখন যার সঙ্গে কথা বলা হচ্ছে তার মানসিক ভারসাম্য থাকে, কিন্তু সেই ব্যক্তি যদি সুস্থ মস্তিষ্কের না হন তাহলে আমাদের কূটনীতির কথা বলা অর্থহীন।
Просто, ну, я, я просто, е, мені притаманне більш такі хірургічні методи. Е, і тому я вважаю, що це і так річ. Ну, дипломатія гарна, коли ця людина.
ভ্যালান্তিনা ক্রাফচুকের স্বামী ইউক্রেনিয়ান সেনাবাহিনীর হয়ে যুদ্ধ করছেন। তিনি বলেন, যুদ্ধ বন্ধ করা জরুরি, সেটা কিভাবে হচ্ছে তা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই।
Насправді просто не знаю, в чому була а, суть цієї зустрічі, але не знаю щодо дипломатичних кроків, тому що чоловік у мене там на нулі, і він прямо на лінії фронту, тому все дуже складно, дуже хочеться, щоб ця війна закінчилась.
আমি আসলে বুঝতেই পারিনি এই বৈঠকের উদ্দেশ্য কী ছিল। কূটনৈতিক প্রক্রিয়াগুলো সম্পর্কেও আমার তেমন ধারণা নেই। আমার স্বামী এখন যুদ্ধের ময়দানে, সবকিছুই খুব জটিল হয়ে গেছে। আমরা শুধু চাই যুদ্ধটা শেষ হোক। দুই সন্তানের মা হিসেবে আমার আর কিছুই যায় আসে না, শুধু চাই যুদ্ধটা যেভাবেই হোক শেষ হোক।
Насправді для мене, як для мами двох дітей, мені все рівно, як вона закінчиться, аби вона закінчилася.
আর দশজন সাধারণ ইউক্রেনিয়ানের মতো তিনিও প্রতি রাতে আপনজনের প্রাণহানির শঙ্কা মাথা থেকে ঝেড়ে ফেলে নিশ্চিন্তে ঘুমাতে চান। আরও চান যুদ্ধের ভয়াবহতা কাটিয়ে একটি নির্মল সকাল দেখতে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।